মৃত্যু, এই এক শব্দেই লুকিয়ে আছে চিরন্তন রহস্য। মৃত্যুর পর কি হয়? আত্মা কি সত্যিই অন্য এক জগতে পাড়ি জমায়, নাকি কোনো অদৃশ্য রূপে আমাদের চারপাশে বিচরণ করে? সনাতন ধর্ম অনুসারে এই প্রশ্নগুলোর উত্তর আমরা খুঁজে পাই মহাপবিত্র গ্রন্থ গরুড় পুরাণে। এই পুরাণটি শ্রীবিষ্ণু ও তার বাহন গরুড়ের কথোপকথন রূপে রচিত হয়েছে, যেখানে মৃত্যু, পরকাল, নরক এবং প্রেতাত্মাদের বিষয়ে বিস্তারিত বর্ণনা দেওয়া হয়েছে। আজ আমরা এই রহস্যময় গরুড় পুরাণের গভীরে ডুব দেব এবং জানব কত প্রকারের প্রেতাত্মা আছে এবং কোন পরিস্থিতিতে তারা এই রূপ ধারণ করে। চলুন এই অজানা জগতের পর্দা উন্মোচন করি। গরুড় পুরাণ অনুসারে মৃত্যুর পর সব আত্মাই তৎক্ষণাৎ মুক্তি পায় না। যে আত্মারা মৃত্যুর পর তাদের কর্মফল অনুযায়ী নির্দিষ্ট গতিপ্রাপ্ত হয় না, তারাই প্রেতাত্মা রূপে পৃথিবীতে বিচরণ করে। এদের মূল কারণ হল অপূর্ণ ইচ্ছা, অকাল মৃত্যু এবং জীবিতকালে কৃত পাপকর্ম। গরুড় পুরাণ অনুসারে গুরুত্বপূর্ণ প্রেতাত্মাগুলির মধ্যে এক, ভূত, যারা জীবিতকালে অত্যন্ত নিষ্ঠুর ছিল, যারা অন্যের রক্ত পান করত বা যারা চরম হিংসাত্মক কাজ করত, তারাই মৃত্যুর পর ভূতে পরিণত হয়। অপঘাতে মৃত্যু হলেও অনেক সময় আত্মা ভূতরূপে বিচরণ করে। এদের প্রধান বৈশিষ্ট্যগুলি হল, এদের রূপ হয় অত্যন্ত ভয়ানক এবং এরা মানুষের ক্ষতি করতে চায়। দুই, ব্রহ্মরাক্ষস, জীবিতকালে যারা তন্ত্র, মন্ত্র ও বিদ্যাকে অন্যের ক্ষতি করার জন্য ব্যবহার করত অথবা যারা অত্যন্ত বিদ্বান হয়েও পাপকর্মে লিপ্ত ছিল, তারাই মৃত্যুর পর ব্রহ্মরাক্ষস হয়। এরা অত্যন্ত শক্তিশালী ও জ্ঞানী হয়, কিন্তু এদের উদ্দেশ্য হয় মন্দ। অনেক সময় এরা মানুষকে ভুল পথে চালিত করে। তিন, পিশাচ, যারা জীবিতকালে খুব নোংরা ও অপবিত্র জীবনযাপন করত বা যারা অন্যের মাংস ভক্ষণ করত, তারাই মৃত্যুর পর পিশাচ রূপে জন্ম নেয়। এদের প্রধান বৈশিষ্ট্য হল, এরা সবসময় নোংরা পরিবেশে থাকে এবং অপবিত্র কাজ করতে ভালোবাসে। চার, ডাইনি বা শাকিনী বা যোগিনী, সাধারণত যুবতী বা গর্ভবতী নারীর অকাল মৃত্যু হলে, বিশেষত যদি তাদের ইচ্ছা অপূর্ণ থাকে, তবে তারা ডাইনি বা এই ধরনের প্রেতাত্মায় পরিণত হয়। এরা অন্যের ক্ষতি করতে ও রক্ত পান করতে ভালোবাসে। এরা ছলনা ও মায়াজাল সৃষ্টি করতে পারে। পাঁচ, বেতাল, যারা অন্যের মৃতদেহ নিয়ে অশুভ কাজ করত বা যারা শ্মশানে অস্বাভাবিক মৃত্যুবরণ করত, তারাই বেতাল রূপে আবির্ভূত হয়। এরা সাধারণত মৃতদেহ বা শ্মশানে ঘোরাফেরা করে এবং এদের মধ্যে এক ধরনের অশুভ শক্তি থাকে। ছয়, কুষ্মাণ্ড, যারা অত্যন্ত লোভী ছিল, অন্যের সম্পদ অন্যায়ভাবে হরণ করত, তারাই মৃত্যুর পর কুষ্মাণ্ড প্রেতাত্মায় পরিণত হয়। এরা সবসময় অতৃপ্ত থাকে এবং অন্যের সুখ দেখতে পারে না। সাত, ছায়া, যেসব আত্মা চরম মানসিক কষ্টে বা অতৃপ্তির সাথে মারা যায়, তারা প্রায়শই নিজেদের ছায়ার মতো রূপে প্রকাশ করে। এরা সাধারণত নিরীহ হয়, কিন্তু জীবিতদের ভয় দেখায়। বন্ধুরা, এছাড়াও আরও অনেক প্রকারের প্রেতাত্মা আছে যেগুলি সম্পর্কে একটি ভিডিওর মাধ্যমে বলা সম্ভব নয়। প্রেতাত্মা সৃষ্টির কারণ, বন্ধুরা, এই প্রেতাত্মা সৃষ্টির কারণগুলি হল: অকাল মৃত্যু। গরুড় পুরাণ অনুসারে অপঘাতে বা অকালে মৃত্যু হলে আত্মা অনেক সময় প্রেতাত্মা রূপে পৃথিবীতে বিচরণ করে, যেমন আত্মহত্যা, দুর্ঘটনা, খুন, বিষপান, আগুনে পুড়ে যাওয়া, জলে ডুবে যাওয়া ইত্যাদি। অপূর্ণ ইচ্ছা। যদি কোনো ব্যক্তির জীবিতকালে কোনো প্রবল ইচ্ছা অপূর্ণ থেকে যায় এবং সে সেই ইচ্ছা পূরণ না করে মারা যায়, তবে তার আত্মা প্রেতাত্মা রূপে ঘুরে বেড়ায় যতক্ষণ না তার ইচ্ছা পূরণ হয়। পাপকর্ম। মানুষের গুরুতর পাপকর্মের ফলস্বরূপও আত্মা প্রেতাত্মা রূপে জন্ম নেয়, যেমন অন্যের ক্ষতি করা, অন্যায়ভাবে সম্পদ অর্জন করা, গুরুজনদের অপমান করা, নিষ্ঠুর আচরণ করা ইত্যাদি। শ্রাদ্ধ বা পিণ্ডদান না করা। হিন্দু শাস্ত্রমতে মৃত্যুর পর মৃত ব্যক্তির জন্য শ্রাদ্ধ, পিণ্ডদান বা তর্পণ করা অত্যন্ত জরুরি। যদি এই ধর্মীয় কাজগুলো সঠিকভাবে না করা হয়, তবে আত্মা মুক্তি না পেয়ে প্রেতাত্মা রূপে আটকে থাকে। পরিবারের পূর্বপুরুষদের কর্মফল। কিছু ক্ষেত্রে পূর্বপুরুষদের খারাপ কর্মের ফলস্বরূপও বংশধরেরা প্রেতাত্মা দ্বারা প্রভাবিত হতে পারে। পরিশেষে বলবো যে গরুড় পুরাণ আমাদের কর্মফলের গুরুত্ব এবং মৃত্যুর পর আত্মার গতি সম্পর্কে এক গভীর শিক্ষা দেয়। এটি আমাদের বোঝায় যে ভালো কর্মই আত্মার মুক্তির পথ খুলে দেয়, আর পাপ কর্ম জন্ম দেয় প্রেতাত্মাদের। সুতরাং আসুন আমরা ভালো কর্ম করি, সৎ পথে চলি এবং মৃত্যুর পর আত্মার মুক্তির জন্য প্রয়োজনীয় ধর্মীয় কাজগুলি সঠিকভাবে পালন করি, কারণ জীবন ক্ষণস্থায়ী, কিন্তু কর্মফল অনন্ত। আমার প্রিয় দর্শক বন্ধু, আশা করি এই ভিডিওটি আপনাদের প্রেতাত্মা এবং গরুড় পুরাণ সম্পর্কে একটি পরিষ্কার ধারণা দিতে পেরেছে। যদি আপনাদের এই বিষয়ে আরও কিছু জানার থাকে, তবে কমেন্ট করে জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।